দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
সেই তো কথা রে, কি রে? চার মুরা যে তোর চার মুরা বিড়াল করে ধরলো।
আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন।
হামলা টামলা করবো না তো আবার।
তো খামারি ভাই বোনদের জন্য বিশেষ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কথাবার্তা বলবো। তাই ভিডিওটা আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
ভিডিওটা সুন্দর উঠতেছে রে,
তো দেখলে গেলে
হ্যাঁ,
ভিডিওটা সুন্দর হইতেছে।
আপনাদের অনেক উপকারে আসবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অল করে বিকে পুলেটের চ্যানেলের সাথেই থাকবেন। তাই আপনাদের সামনে প্রতিনিয়ত নিত্য নতুন কিছু বিষয় তুলে ধরি, যাতে আপনাদের খামার এবং নতুন উদ্যোক্তা বা অনেক খামারি আছেন যারা ইতিপূর্বে লস খাইছেন এবং খামার বিভিন্ন কারণবশত আপনাদের ধ্বংস হয়ে গেছে, অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন।
তুই একটা করে মুরগি খাইতে করতে চাস না নাকি? না আসলে এটা এমনি করে, কোনো পানি নাই, স্রোত নাই, কিছুই নাই। হ্যাঁ, ওই কয়টা মানুষ তাড়াতাড়ি
বিশেষ করে এই ভিডিওটা তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ।
আচ্ছা পোকা বয়স হয়ে গেল গা।
তাই ভিডিওটা আর বেশি কথা বেশি বাড়াচ্ছি না, মূল কথায় চলে গেছে।
হুম,
তাই আপনারা আমার এই ভিডিওটা দেখার পর আপনাদের
কাকে?
অনেকের অনেক সমস্যার থেকে আপনারা সমাধান পাবেন বলে আমি মনে করি।
ও
তো বিশেষ করে যে খামারি ভাই বোনেরা এর আগে খামার করতে যাওয়া লস বা ক্ষতির সম্মুখীন হয়ে গেছেন বা একবারে দুর্ঘটনা ঘটে মুরগি মারা গেছে বা খামার পড়ে আছে, তে সে খামারি ভাই বোনদেরকে আমি বলছি, আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার থেকে পরামর্শ নিতে পারেন।
না, হুম,
আপনাদেরকে আর বসে থাকতে হবে না। এবং আপনাদের যেহেতু ঘর আছে, আমি কথা দিচ্ছি আপনাদেরকে আবার জিরোর থেকে টেনে তুলে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমার এই সাহস আছে এবং আপনাদের মতো অনেক খামারিকে আমি এরকম খামার আছে কিন্তু মুরগি ভাইরাস অ্যাটাক করার পর মুরগি মারা গেছে, কিন্তু আর খামার করার সাহস পায় নাই। 2, 4, 5, 10, 15, 20 লাখ টাকা দেয়া আছে যে ঋণগ্রস্ত হয়ে পড়ে রয়েছে।
সেই তো কথা রে, কি রে? চার মুরা যে তোর চার মুরা বিড়াল করে ধরলো।
তাদের জন্যে আমি
হামলা টামলা করবো না তো আবার।
বলতে পারি যে আপনারা আবার শুরু করেন,
ভিডিওটা সুন্দর উঠতেছে রে, ভিডিওটা সুন্দর
হ্যাঁ,
অল্প করে শুরু করেন, আস্তে আস্তে আপনারা দেখবেন আপনাদের ঋণগ্রস্ত চলে যাবে এবং আপনারা আবার প্রতিষ্ঠিত হয়ে নিজের পায়ে দাঁড়াইতে পারবেন।
হইতেছে।
তো বিশেষ করে যারা ইতিপূর্বে খামার করেছিলেন, বা প্রজেক্ট করছেন লেয়ার মুরগির, তাদেরকে বিশেষ করে একটি খবর দিতে চাই।
দুই একটা করে মুখে করতেছে, কারণটা কি রে?
সেটা হচ্ছে, যদি আপনাদের মৎস্য খামার থাকে, তো মৎস্য খামারি ভাই বোনদের জন্য বিশেষ সুখবর হচ্ছে, মূলত তাদের জন্য এই লেয়ার মুরগির খামার, লেয়ার মুরগির ডিমের খামার তাদের খুবই গুরুত্বপূর্ণ।
মুখ খুলি নাই, নেই কোনো পানি নাই, সর্দি নাই, কিছুই নেই। হ্যাঁ, কয়টা কেমন 85 দিন বয়স হয়ে গেল গা।
তাই বলতেছি, যদি কোনো খামারি ভাই বোনেরা প্রজেক্ট করে থাকেন বা প্রজেক্ট ধ্বংস হয়ে গেছে, এখন খামার করার আর সাহস পাচ্ছেন না, অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, তাদেরকে আমি বলতেছি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে টেনে তুলব ইনশাল্লাহ।
ও
আমি কথা দিচ্ছি, আপনাদের কোনো ঋণ থাকবে না এবং আপনাকে কথা বলার মতো কেউ থাকবে না। আমি আপনাদেরকে আবার নতুন করে ব্যবসা করে দেব এবং 100% কথা দিচ্ছি, আপনারা আবার ফিরে দাঁড়াতে পারবেন, এই আত্মবিশ্বাস আপনাদেরকে দিতেছি আমি।
না।
তাই বলতেছি, আপনারা হতাশ না হয়ে, ব্যবসার ক্ষেত্রে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যায়, কিন্তু আমরা এক দুর্ঘটনা ঘটে গেলে মুরগির খামারে বিশাল বড় ক্ষতি হয়ে যায়। সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে সাপোজ আমরা যদি 1000 মুরগিও পালি, তাও দেখা যাচ্ছে যে আমার 1000 মুরগির খামার যদি ধ্বংস হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে মিনিমাম আমার দেখা যাচ্ছে যে 10 লাখ টাকা চলে যায়, 8 থেকে 10 লাখ টাকা চলে যায়। এটা একটা আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য বিশেষ ক্ষতিগ্রস্ত।
কি অবস্থা লাইলার?
তাই বলতেছি, যত ক্ষতিগ্রস্ত হয়ে যান না কেন আর যত বড় দুর্ঘটনা ঘটুক না কেন, আমার সাথে যোগাযোগ করুন এবং আপনার যদি মৎস্য খামার থাকে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের সর্বোপরি সুযোগ সুবিধা এবং কিভাবে আপনাকে আমি দাঁড় করাতে পারবো এবং কিভাবে আপনার খামার আবার নতুন করে শুরু করা যায় এবং কিভাবে আপনি শুরু করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আপনাকে আমি গাইডলাইন দেব।
না ভিডিও হইবে যে অন্ধকার দেখুন না। হ্যাঁ, ওটা বড় না হোক, ওটা। হ্যাঁ, আপনার ইয়ে হয়তো এমনি নিয়ে যাবে।
এবং দেখা গেছে যে আপনি যাতে আর মানুষের অবহেলা এবং মানুষের নানান কথার ভিতরে থাকতে না হয়, আমার ভিডিও দেখার পর আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি অনেক হতাশ হয়েছিল অনেক খামারি, আমি তাদেরকে অল্প করে হলেও সাপোর্ট দিয়ে দেয়া আছে যে আজকে তারা প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমি চাই আপনারা খামার বা প্রজেক্ট করেছেন কিন্তু বিভিন্ন কারণে ধ্বংস হয়ে গেছে, আপনারা আবার ফিরে আসেন, খামার শুরু করেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। কারণ হলো ঠগার পরে মানুষ অনেক কিছু শিখতে পারে।
আর মূলত কথা হচ্ছে লেয়ার মুরগিতে সবথেকে বিশেষ একটু গুরুত্ব হচ্ছে সঠিক গাইডলাইন এবং সঠিক দিক নির্দেশনা এবং সঠিক ডিসিশন। যদি আপনারা সঠিক একজন দক্ষ লোক নিয়োগ করতে না পারেন এবং সঠিক লোকের পরামর্শ নিতে না পারেন, তাহলে আপনারা কখনোই লেয়ার খামার পরিচালনা করতে পারবেন না।
লাইন দিল কে?
এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনারা কখনোই খামার করতে পারবেন না, আপনার দ্বারা কোনো খামার সম্ভব।
হ্যাঁ, এই দেখো, মাথার ঝুঁকি দেখো কত বড় হয়েছে, এই যে
কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে এখানে তো